তারা তাদের আর্থিক তাদের যে করাপশান, তাদের যে দুর্নীতি, সেখানে যদি টাকা দিয়ে দেওয়া যায় তাহলে বিপজ্জনক ওষুধ আমাদের দেশে সব সময় বাজারে ছেড়ে দেওয়া। সময় মাথায় রাখতে হবে যে আমরা একটা ওষুধের কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, একটা ওষুধের কোম্পানি কোনো কারণে কিছুদিনের জন্য বন্ধ হতে পারে, চিরতরে বন্ধ হতে পারে। মানুষের তো প্রতিদিনের চাহিদাটা রয়েছে, কাজে তারা তারা নিষিদ্ধ হওয়ার পরে, তারা বন্ধ করার পর এখন তারা খুঁজে বেড়াচ্ছেন কোন কোম্পানি। এটা তো ভীষণভাবে যারাই পরিকল্পনা করেছেন তাদের অপদার্থতা এবং ব্যর্থতা প্রমাণ করে। সব এখানে তো দেখা গেছে যে সন্দীপ ঘোষ এমন কিছু ওষুধকে তিনি কোভিডের সময় এবং তারপর ব্যবহার করেছিলেন যাদের ভারতীয় ফার্মাসিউটিক্যাল বোর্ড তাদের গুণমান এত খারাপ তার জন্য তাদের ব্যান্ড করেছিল, নিষিদ্ধ করেছিল। নিষিদ্ধ করার পরে সেটা জেনেও ব্যবহার করা হয়েছে এবং অন্যান্য ওষুধেরও অনেকগুলো সম্পর্কেই এই অভিযোগ আসে এবং অভিযোগ আসার পর তাহলে একটা বোর্ড থাকা দরকার যারা সেই প্রত্যেকটা ওষুধকে পরীক্ষা করে বলবে যে হ্যাঁ সেটা ঠিক আছে না ভুল আছে। দুঃখের বিষয় যে সেই অভিযোগগুলোকে দেখার জন্য যে পঞ্চাশ জনের একটা পোস্ট আছে তার মধ্যে একজনে একটি আছেন, এক জায়গায় একজনও নেই। অর্থাৎ তার জন্য যে বিশেষ প্রশিক্ষিত মানে মানুষ লাগে, ফার্মাসিস্ট, ফার্মাকোলজির লোকেরা, সেই পোস্টটুকু সেই প্রতি মানে তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারই গভর্নমেন্ট করে রাখেনি। অর্থাৎ সেগুলো পরীক্ষা করে ঠিক বা ভুল এটা বলারই জায়গা নেই। অর্থাৎ আমরা তো ধরেই নিতে পারি তাহলে যে অভিযোগগুলো যেগুলো হচ্ছে তার মধ্যে অনেক সত্যতা আছে এবং তার জন্য কারা ভুগছে, একেবারে সামান্যতম রুগী, এবং যেহেতু তারা পয়সা দিয়ে আসছে না, যেহেতু তারা এইগুলো ভুল কি ঠিক প্রমাণ করার রক্তে গিয়ে প্রমাণও তো করতে হবে, আপনি বললেই তো হলো না, প্রমাণ করা খুবই জটিল, খুবই খরচ সাপেক্ষ, একমাত্র সরকারই সেগুলো নিয়ে দেখতে পারে এটা ভালো না খারাপ, বিপজ্জনক নাকি, সেইটাও তারা কখনোই করছে না। ফলে আমাদের মনে হয় যে সরকারের তাদের কাছে সাপ্লাই করা প্রতিটা ওষুধকে ভীষণভাবে দেখা দরকার। আরও একটা কথা, যে এই কেন্দ্রীয় সরকারও ইলেকশনের ইলেকটোরাল বন্ডে বিভিন্ন ওষুধের কোম্পানি থেকে যে বিরাট টাকা নেন, কোটি কোটি টাকা, এবং তাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেসব ওষুধগুলো তাদের পরীক্ষার পরে বলা হয়েছিল যে এগুলো বাজারে ছাড়া যাবে না, এগুলো বিপজ্জনক, ওই ইলেকটোরাল বন্ডের কিছুদিন পরে সেই ওষুধগুলো কোনো রকম আলাদা পরীক্ষা ছাড়াও পারমিশন দিয়ে বাজারে চলে আসলো। কোনোটাই আমার কাছে যে প্রমাণের তথ্য আছে তা নয়, কিন্তু এগুলো সবগুলোই যদি আপনি একটু ভেবে দেখেন তাহলে নিঃসন্দেহে দেখা যাচ্ছে যে যে কোনো শাসক গোষ্ঠী তারা তাদের আর্থিক তাদের যে করাপশান, তাদের যে দুর্নীতি, সেখানে যদি টাকা দিয়ে দেওয়া যায় তাহলে বিপজ্জনক ওষুধ আমাদের দেশে সব সময় বাজারে ছেড়ে দেওয়া যায়।
মানে এই নিম্নমানের ওষুধ তো সাধারণ রোগীদের অনেক ক্ষতি করে দিতে পারে। আপনি চিকিৎসক হিসেবে কি বলবেন, সাধারণ মানুষের জন্য কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, আমি তো বলবো যে এটা তো একটা একেবারে ন্যূনতম জিনিস বিশ্বাস, আমরা বিশ্বাস করি, যেমন আমার কাছে রোগী আসে, তিনি বিশ্বাস করেন আমি ডাক্তার এটাই আনি, তিনি বিশ্বাস করেন আমি যে ওষুধগুলো লিখছি সেটা তার ভালোর জন্য, আমি অপারেশন করি, তিনি অজ্ঞান হয়ে গিয়ে প্রাণটা আমার হাতে দিয়ে শুয়ে থাকেন যে আমি তার ঠিক করব। সেইখানে যদি আমি যদি না জেনে একটা ভুল কিছু করি, সেরকম একটা ওষুধ যদি আমিও ভাবছি ডাক্তার এই বিশ্বাসে লিখছি যে এই ওষুধটা যা বলেছি তাই আছে, যতটা তিনশো মিলিগ্রাম লেখা ততটাই আছে এবং যেভাবে খেতে বলছি সেভাবেই রয়েছে, সেটা যদি তা না থাকে, তার চেয়ে কম থাকে, তার চেয়ে ভুল থাকে, তাহলে তো আমি রুগীর সাথে প্রতারিত করছি, প্রতারণা করছি নিজের অজ্ঞাতে, এবং রুগী সরাসরি তার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, আর রুগী ছাড়া আমিও তো মানুষ, আমিও তো জীবনে অনেক ওষুধ খাই, সেই ওষুধগুলোরও যদি গুণমান একটা বিশ্বাস থেকে আমরা খাই, সেই গুণমানও যদি এভাবে সরকার কোনো রকম পরীক্ষাই না করে বাজারে ছেড়ে দেয়, তাহলে সেটা আমাদের সবাদের কাছে ভয়ঙ্কর।
মানে সামান্য গুণমান নষ্ট হলেও, নিম্নমানের ওষুধ হলেও কতটা ক্ষতি হতে পারে?
এটা নির্ভর করে যে সেই ওটা কোন ওষুধ, কী ধরনের, তবে খুব সাধারণ ক্ষতি থেকে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সবচেয়ে বড় কথা, আমি যা ভেবে করলাম সেই কাজটাই তো হলো না, ফলে পুরো যে আমার পরিকল্পনা, চিকিৎসার পরিকল্পনাটাও তো ধূলিসাৎ হয়ে গেল।
জেলা হাসপাতালগুলিতে, সরকারি হাসপাতালগুলিতে ওষুধের মানে ঘাটতি দেখা যাচ্ছে, কারণ দুটি কোম্পানি আপনি জানেনই, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এবং ফার্মা ইমপেক্স, তাদের ওষুধ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। এই ঘাটতির বিষয়টা নিয়ে কি বলবেন? জেলা হাসপাতালগুলিতে ঢুকছে,
না, এখানে তো আমি প্রথম বলবো যে এইটা মানে প্ল্যান এ প্ল্যান বির ব্যাপার থাকে, অর্থাৎ সবসময় মাথায় রাখতে হবে যে আমরা একটা ওষুধের কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, একটা ওষুধের কোম্পানি কোনো কারণে কিছুদিনের জন্য বন্ধ হতে পারে, চিরতরে বন্ধ হতে পারে। মানুষের তো প্রতিদিনের চাহিদাটা রয়েছে, কাজে তারা তারা নিষিদ্ধ হওয়ার পরে, তারা বন্ধ করার পর এখন তারা খুঁজে বেড়াচ্ছেন কোন কোম্পানি, এটা তো ভীষণভাবে যারাই পরিকল্পনা করেছেন তাদের অপদার্থতা এবং ব্যর্থতা প্রমাণ করে। সবসময় আর একটা কথা জেনে রাখুন, আজকাল এই আমাদের সংখ্যা তত্ত্ব, স্ট্যাটিস্টিক্স এত উন্নত যে আমরা সারা বছরে কজন অসুস্থ হবে, কজন থাকবে আপনার বেড লাগবে, কজনের কি ওষুধ লাগবে, তাও আমরা মোটামুটি নব্বই শতাংশ সঠিক প্রেডিক্ট করে দিতে পারি। কার হবে বলতে পারি না, কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গে এই অসুখ এতজনের হবে, কার হবে অপারেশন বলতে পারি না, কিন্তু মোটামুটি মোট গলব্লাডার অপারেশন এতগুলো হবে আমরা বলে দিতে পারি। কাজেই এই হিসেব থাকে।
মানে এই হিসেব থাকে,
কাজেই এখানে আমাদের হঠাৎ করে হওয়ার কিছু না, মহামারী কোভিড একটা অন্য কথা, তাছাড়া অন্য ক্ষেত্রে আমরা তো জানি মোটামুটি কি হয়। কাজে সেক্ষেত্রে যদি তারপরও দেখা যায় যে না এটা হলো না, সেটা সম্পূর্ণভাবে পরিকল্পনার দোষ। অনেক ক্ষেত্রে শুধু দোষ নয়, এগুলো খুব পরিকল্পিতভাবে করা, কারণ এর মাধ্যমে কিছু লোক যথেষ্ট অর্থ উপার্জন করে।
মানে এর পরিকল্পনা শব্দ ব্যবহার করছেন, কারণ কি হতে পারে? মানে কেন এই কথা শব্দ ব্যবহার করছেন?
দুটো, একটা অপদার্থতা, যারা পরিকল্পনাটা এই এই স্ট্যাটিস্টিক থাকা সত্ত্বেও পরিকল্পনা করার সময় তো সেইভাবে হবে। বাঁকুড়ার একটি জায়গায় যে প্রয়োজন, সুন্দরবনে ঝড়খালিতে সেটা প্রয়োজন না হতে পারে, কালিম্পংয়ে গিয়ে সে প্রয়োজনটা অন্য হয়ে যেতে পারে, দার্জিলিংয়ের ডাউহিলের সে প্রয়োজনটা অন্য। তার আগে দশ বছরের হিসেব দেখলেই বোঝা যায় সেখানে কোন অসুখ হয়। সেইগুলো হিসেব ওপরে দাঁড়িয়েই তো পরিকল্পনা হয়, সেই পরিকল্পনার তো একটা অঙ্ক আছে, সেইগুলো দেখার পরে সেগুলো জানা থাকবে। এবং যদি হঠাৎ কোনো জায়গায় সাপ্লাই বন্ধ হয় তাহলে পরের কোনোটা নেব। পৃথিবীর সব ভালো দেশরা তো সেভাবে তাদের করে রাখছে। তাদের তো কখনো এটা হয় না যে একটা কোম্পানি বন্ধ হয়ে গেলে হাসপাতাল বা মানুষ ওষুধ পায় না। তাহলে এটা পরিকল্পনার অপদার্থতা এবং তার সঙ্গে অভিযোগ লোকের, প্রমাণ না হলে তো বলে দেওয়া যায় না যে নিশ্চয়ই তার সঙ্গে একটা বড় কারচুপি এবং দলীয় স্তরেও সেই কারচুপি ইলেকটোরাল বন্ড তো দেখিয়েছে। তাহলে ওষুধের কোম্পানির কি প্রয়োজন যে
মানে কোনো কোনো ওষুধের কোম্পানি বা কোনো গোষ্ঠীকে মুনাফা লাভের সুযোগ করে দেওয়ার জন্য এটা,
তাদের মুনাফা লাভের সুযোগ এবং সেই মুনাফার কিছু অংশ যারা সুযোগ করে দিচ্ছেন তাদের হাতে পৌঁছে দেওয়া।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই গোটা বিষয়টার জন্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ।
আমি শুধু এই রাজ্যে বলবো না, আমি বলবো পুরো দেশে ব্যর্থ। ইলেকট্রাল বন্ড তো বাকি সব দেওয়ার দলই নিয়েছিল, তাদের তো সকলেই সকলেই এই পাপ থেকে কেউ বেরোতে পারে না। অর্থাৎ আমি এখন তখনও বলেছি, এখনও আমি বলছি যে এটা একজন মানুষ একজন মমতা ব্যানার্জির পদত্যাগের মধ্যে দিয়ে পাল্টাবে না, অভিমুখ পাল্টাতে হবে। পরিকল্পনা যেন প্রতি স্তরে একদম সঠিক হয় এবং এমন একটা সিস্টেম রাখতে হবে যেটা কালকে অন্য দল আসুক আর যেই আসুক তাতে মানুষের এই যে যেগুলো আসে এগুলো যেন কোনোভাবে ব্যাহত না হয়।
রাজ্যের সাংসদ তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় করছেন তার সংসদীয় এলাকায়, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বলছি যে এটা প্রমাণ করে যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় মানুষ পর্যাপ্ত চিকিৎসা পায় না, তাই জন্য বাধ্য হয়ে ক্যাম্প বা বাধ্য হয়ে দু একটা ক্যাটারাক্টের জায়গায় এত লোক ভিড় করছে। এত লোক ভিড় করা আরও প্রমাণ করে যে আমাদের যে নিয়মিত স্বাস্থ্য ব্যবস্থা আছে সেটা কতটা অপর্যাপ্ত, যার জন্য মানুষকে যেতে হচ্ছে। মানুষ যদি যাদের প্রতি রাষ্ট্রের তো প্রতি মানুষকে চিকিৎসা দেওয়া তার কাজ, কল্যাণকর রাষ্ট্র ভারত যে ধরনের রাষ্ট্র, সেখানে একটি মানুষ ক্যাম্প করলে এত লোক যাবে কেন? এটা কি একটা অল্টারনেটিভ সিস্টেম? এমনি ক্যাম্প কি একটা আমাদের রেগুলার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার একটা বিকল্প হতে পারে? এক একজন কিছুটা করলেন করলেন, তাতে এই ভিড় আমার মনে হয় আরও প্রমাণ করে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের না আছে কোনো আস্থা এবং তার এত অপর্যাপ্ত, এতই তাদের কাছে সমস্যার যে তারা তার বাদ দিয়ে বরঞ্চ অভিষেক বাবুর ক্যাম্পগুলোতেই যেতে বেশি করছে।
মানে আপনি বলতে চাইছেন আপনারা যে কথাটা বলেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশার কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাই প্রমাণ করে দিলেন এই মেডিকেল ক্যাম্প করে।
একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখালেন যে হ্যাঁ, স্বাস্থ্য ব্যবস্থার মানুষ কিছুই পায় না, তার জন্য আমি একটা যদি ছোট ক্যাম্পও করি, একটা ক্যাটারাক্টের মতো সাধারণ অপারেশনও করি, মানুষ পাগলের মতো ভিড় করে আসে আমার কাছে।
আমার একটা শেষ প্রশ্ন, আমরা বাজেট দেখলাম, সেই বাজেটে প্রায় ছত্রিশটি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক মাফ করা হয়েছে, কিভাবে দেখছেন একজন চিকিৎসক হিসেবে?
না, এটা তো দেখিয়ে দিয়েছে যে বাজেটে যে ছত্রিশটি কিছু কিছু বিদেশ থেকে আসা এবং কিছু কিছু সব থেকে দামি ওষুধের ওপরে শুল্ক সরানো হয়েছে, যে ওষুধগুলোর মোটামুটি বাৎসরিক লক্ষ লক্ষ টাকা খরচ হয় যাদের, সাধারণ যে মানুষরা তাদের এত লক্ষ টাকা খরচের ব্যাপার না, তাদের জন্য যে কম পয়সার ক্যান্সার ওষুধ, সেই কম পয়সা তথাকথিতও তাদের কাছে অনেক টাকা, তার উপর থেকে কিন্তু শুল্ক কমানো হলো না। অর্থাৎ নব্বই জন ক্যান্সারের হাসপাতাল যে রুগী যারা সাধারণ বাড়ি থেকে আসে তাদের এই শুল্ক হ্রাসে কোনো চিকিৎসার পরিবর্তন হবে না। যেগুলো করা হয়েছে এগুলো অতি দামি, অতিরিক্ত কার্যকারী এবং একেবারে আন্তর্জাতিক যারা ধনী তাদের জন্য ব্যবহৃত হতো, তাদের বরঞ্চ যারা এগুলো ব্যবহার করে সে পয়সা দেওয়ার ক্ষমতা ছিল, সাধারণ সাধারণ ক্যান্সার পেশেন্টের এটাতে কোনো রকম লাভ হবে না।